এই বেটা, তুই সারাদিন না খেয়ে না পড়ে কি করছিস এসব? পাগল হয়ে গেছিস নাকি?
এখন আলতু ফালতু কথা বলার সময় নেই, আমার সামনে ম্যাচ রয়েছে, এই ম্যাচটা আমাদের জিততে হবে।
এই তো আমার বেটা, আমার বেটাই হবে পরবর্তীতে ভারতের সবচেয়ে বড় ক্রিকেটার। সেই জন্যই তো আমি ওর নাম রেখেছি পিঁয়াজ কলি। আমার ছেলের যা প্রতিভা, তার জন্য একটা কোচ ব্যবস্থা করতে হবে। কোচের অনেক বড় ক্রিকেটার হবে ও, একটা ব্যবস্থা করি। রাজুদা শোনো একটা কথা।
কি হয়েছে?
এই রাজুদা, তুমি তাকে ক্রিকেট খেলতে কোনো কোচের কি নাম্বার আছে? থাকলে দাও তো।
আরে দূর, কোচের নাম্বার নিয়ে তোমার কি হবে? ক্রিকেট খেলার বয়স নেই তোমার।
আরে না না, আমার জন্য না, আমার ব্যাটার জন্য। আমার ব্যাটারা ক্রিকেট খেলছে এখন, সে আপনি চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন আপনি নিজের চোখেই দেখবেন। এই দেখো রাজুদা, আমার ছেলের খেলাটা একবার দেখো।
আব্বা তুমি আমার এখন ঝামেলা করো না, আমি একটা ম্যাচ খেলছি, আমার জিতার জন্য লাস্ট বলে আর ছয় রান লাগে, আমাকে ম্যাচটা জিততেই হবে।
হ্যাঁ বেটা হ্যাঁ, মার মার মার, লাস্ট বলে ছয় মারতেই হবে। মার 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 বেটা মার, লাস্ট বলে ছয় রান, মার মার, মারতেই হবে, তোর ম্যাচটা জিততেই হবে।
ইস, আউট হয়ে গেলাম।
না বেটা না না না, এটা আমি মানি না, এটা নো বল। তোর নাম আমি এমনি এমনি পিঁয়াজ করে রাখিনি, তুই হবি ভারতের সেরা ব্যাটসম্যান। রাজুদা দেখো দেখো দেখো, আমার ছেলে একবার প্রতিভাটা দেখো, ওর একটা কোচের খোঁজ করতেই হবে। খেলাটা দেখো একবার। রাজুদা আমার ছেলের খেলাটা তো দেখলে, ওর একটা কোচের ব্যবস্থা করতে হবে। ছয় মিনিট ম্যাচটা জিতালো, ওর একটা কোচের ব্যবস্থা করতেই হবে তোমার।
এর যা প্রতিভা, এ আর বাইরে নিয়ে লাভ নেই।
এখনকার দিনে কেউ কারোর ভালো দেখে না। ঠিক আছে বেটা, তোর জন্য আমি অন্য কোচের ব্যবস্থা করছি, সহ্য হচ্ছিল না।
কচিদা, কচিদা, আপনি তো ক্রিকেট খেলার কোচ। আমার ছেলে খুব ভালো ক্রিকেট খেলে, আমার ছেলেকে আপনি ভর্তি করিয়ে নিন।
কে আপনার ছেলে? কেমন ক্রিকেট খেলে?
বিশাল ক্রিকেট খেলে, এত ভালো ক্রিকেট খেলে যে আমি ওর নাম রেখেছি পিঁয়াজ কলি। কদিন আগেই আমার ছেলে একটা ক্রিকেট খেলছিল, সেখানে লাস্ট বলে ছয় রান দরকার ছিল, ছয় মেরে ম্যাচটা জিতালো।
বাহ, খুব ভালো কথা। তাই তোমার ছেলে তোমার ছেলের খেলা যাবে।
কচিদা, এই দেখো, সারাদিন খাওয়া দাওয়া, প্রাইভেট পড়াশোনা সব কিছুই বাদ দিয়ে সারাদিন ক্রিকেট প্র্যাকটিস করছে।
এটা কি খেলা হচ্ছে আর কি হচ্ছে?
কচিদা, যত টাকা লাগে লাগুক, আমার ছেলের ক্রিকেটে ভর্তি করিয়ে নিতেই হবে, নয়তো আমার ছেলের জীবনটা পুরো বেকার হয়ে যাবে। যা বেটা যা, কচিদার সাথে ক্রিকেট একাডেমিতে যা, তুই একদিন হবি ভারতের সবচেয়ে বড় ক্রিকেটার।
আব্বা, তুমি কোথায়? শিগগিরই বাইরে এসো, আমার কোচ শেষ হয়েছে।
বেটা পিঁয়াজ কলি, তুই বাড়িতে এসছিস? আমি জানতাম তুই একদিন অনেক বড় ক্রিকেটার হবি। কেমন কোর্স শেষ করলি আমাদের একটু দেখা দেখি।
পিঁয়াজ কলি, তুই তাহলে খেলা দেখে আমি আসছি।
আব্বা, কোচি দা কোচ আমাকে যেমন যেমন বলেছে আমি ঠিক তেমন তেমনই করেছি। দা তোমাকে দেখাচ্ছি।
কি রাজনীতির শিকার, আমার ছেলে রাজনীতি যায় জীবনটা পুরো শেষ করে ফেললো। আমি কচিদাকে দেখে নেব।